রাইসা বুজুর্গের ঘরে ডাক দিয়া বলছে, হজরত আপনার জন্য হাদিয়া।
বুজুর্গের ঘরে জন্য হাদিয়া।
তো বুজুর্গ খুইলা একদিক থেকে দেওয়া শুরু করছে পাওনাদারদেরকে।
দেওয়া শুরু পাওনাদারদেরকে,
সবার পাওনা চুকানোর পরে যা বাইচা ছিল, হ্যাঁ, তারপরও গাঠটি শেষ হয় নাই, অর্ধেকও যায় নাই গাঠটির, বাকিটা পুরা গাঠটি সহ ওই বাচ্চারে উঠায় দিছে, বলছে পুরাটা তুই লইয়া যা।
যা পয়সা ছিল শেষ হয় নাই, যায় নাই গাড়ির, তুই লয়ে যা।
তো সবাই বলতেছে, হুজুর এটা কি করলেন, আমাদেরকে পাওনা যতটুকু অতটুক দিলেন, ওরেও পাওনা অনুযায়ী দেন, ওরে তো পুরা গাঠটি দিয়া দিলেন।
এটা কি করলেন? কতটুক দিলেন
ও কানতে পারো না, ও তো কানতে পারছে,
পারছে,
ও তো কানতে পারছে, তোমরা তো কানতে পারো না।
পারো না।
তোমরা যদি কানতে পারতা তাহলে তোমাদেরকে এরকম একটা একটা গাঠটি ধরায় দিয়া দিতাম, তাইলে এক গাঠটি আসতো না, যতজন মানুষ অতটা গাঠটি।